আয়নার দিকে তাকিয়ে শুধুমাত্র একটি ইস্তেগফার আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার যত গুনাহ রয়েছে, যত গুনাহ আপনি করেছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব গুনাহ আপনার মাফ করে দিবেন। শুধুমাত্র আয়নার দিকে তাকিয়ে এই ইস্তেগফারটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটা আপনি একবার পাঠ করবেন, যত বেশি আপনি পাঠ করবেন তত গুনাহ আল্লাহ তাআলা আপনার মাফ করে দিবে। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, আমার উপর আপনি রহম করুন, আমার তাওবা আপনি কবুল করে নেন, নিশ্চয় আপনি নিশ্চয় আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আল্লাহ তো তওবা কবুলকারী, পরম দয়ালু। আল্লাহ তাআলার মতো এত বড় দয়াবান তো আর কেউ নাই। দুনিয়ার মানুষ আপনাকে একবার দয়া করবে, দুইবার দয়া করবে, আর দয়া করবে না। কিন্তু আমার আল্লাহ, আপনি তার কাছে যত দয়া চাইবেন ততবারই আল্লাহ দয়া করবে। এরে বান্দা, আয়নার দিকে তাকিয়ে তুমি একটু তোমার চেহারার দিকে তাকাও। এই চেহারা একদিন তোমার শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তোমার এই দুইটা চক্ষু দ্বারা তুমি যে দুনিয়া দেখেছো, একদিন তোমার এই দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। তুমি এই দুনিয়াতে থাকা অবস্থায় তোমার নাক দিয়া তুমি ঘ্রাণ তুমি নিয়েছো, সুন্দর সুন্দর ঘ্রাণ তুমি নিয়েছো, এই নাকটা তোমার একদিন শেষ হয়ে যাবে। তোমার এই জবানটা একদিন বন্ধ হয়ে যাবে। এই জবানটা একদিন আল্লাহ বন্ধ করে দিবেন। একটু আয়নার দিকে তাকিয়ে নিজেকে নিজে নিয়ে ভাবো, নিজেকে নিজে ভাবো, নিজেকে নিয়ে ভাবো, এ মুমিন, দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, দুনিয়াতে কেউ তোমাকে চিনত না। আল্লাহ তাআলা তোমার পরিচয় করা দিয়েছেন দুনিয়ায়। আবার এই দুনিয়া থেকে একদিন তোমাকে আমাকে যাইতে হবে। কোথায় যাইবা? অন্ধকার কবরে যাইবা। অন্ধকার কবরে যাওয়ার পরে অন্ধকার কবরে হতে পারে তোমার কবরটা জান্নাতের বাগান, আবার হতে পারে ওই কবরটা জাহান্নামের গর্ত। অন্ধকার কবরের মিশন থেকে শেষ হওয়ার পর এ অন্ধকার কবর থেকে আল্লাহ তাআলা আবার তোমাকে উঠাইবেন। উঠানোর পরে কিয়ামতের ময়দানে তোমাকে নিয়ে যাইবেন। ইসরাফিলের ফুৎকারের মাধ্যমে কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা কায়েম করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তোমার জবানটা বন্ধ করবে, বন্ধ করে দিয়া তোমার হাতকে জিজ্ঞাসা করবে, হাত তুমি এইবার কথা বলো, তোমার দ্বারা এই বান্দা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? যদি বান্দা ভালো কাজ করো, কপাল তোমার ভালো, ওই হাত তোমার পক্ষে সাক্ষী দিবে। এরপরে আল্লাহ পাকে বলবে, পা তুমি বলো, এই বান্দা তোমার দ্বারা ভালো কাজ করেছে নাকি খারাপ কাজ করেছে তুমি বলো। পা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা তোমার চোখকে প্রশ্ন করবে, চোখ তোমরা বলো, এই বান্দা তোমার দ্বারা ভালো কাজে ব্যবহার করেছে নাকি খারাপ কাজে ব্যবহার করেছে? যদি তুমি দুনিয়ার বুকে দুইটা চক্ষু দ্বারা তুমি ভালো কাজ করে যাও, ভালো জিনিস যদি তুমি দেখে যাও, তাহলে এই চোখ তোমার পক্ষে সাক্ষী দিবে। আর যদি খারাপ জিনিস তুমি দেখে যাও, চোখের গুনাহ যদি বেশি বেশি তুমি করো, এই চোখ তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা তোমার জবান বন্ধ করে দেওয়ার পর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান আল্লাহ তাআলা খুলে দিবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হয় তোমার পক্ষে কথা বলবে, না হয় তোমার বিপক্ষে কথা বলবে। ওরে বান্দা, এজন্য প্রত্যেকটা দিন তুমি আয়নার দিকে তাকিয়ে তুমি ইস্তেগফারটি পাঠ করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, রহম করুন আর আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ হলো তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহর মতো এত বড় দয়াময় আর কেউ নেই। প্রিয় ভাইয়েরা, আয়নার দিকে তাকিয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন যে আপনি জীবনটা কিভাবে চালাইতেছেন। জীবনটা যদি আপনার ভুল পথে চালিয়ে থাকেন, এখনই তওবা করে আপনি ফিরে আসেন, আল্লাহর পথে আপনি ফিরে আসেন। নতুবা আপনার কপাল বড় খারাপ, বেঈমান হয়ে আপনাকে কবরে যাইতে হবে। আর যারা বেঈমান হয়ে কবরে যাবে তাদের কবরটা সাপ বিচ্ছু দ্বারা ভরপুর হয়ে যাবে। আর যারা ইমানদার হয়ে কবরে যাবে তাদের কবরটা জান্নাতের বাগান আল্লাহ তাআলা বানায়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মৃত্যুটা সহজ করে দেখ, সকলে বলেন আমিন।